Rohan আর আমান মেডিকেল হস্টেলে নিজের জুনিয়র স্টুডেন্ট ত্যাগীর খুব র্যাগিং করত।
আরে ভাই ত্যাগী, আরে একটা কথা বল, তোর নাম ত্যাগী কে রাখলো বলতো? বল। মা, বাবা, পণ্ডিত মশাই? আরে এটা তো আমি জানি না। আরে তুই কিরকম ছেলে রে, যার নামকরণ কে করেছে সে নিজেও জানে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইসব ছাড়, আগে বল তো তুই আমাদেরকে কোন কোন নামে ডাকিস? আমি তো তোমাকে দাদা বলি, তোমার নাম ধরে তো ডাকি না। এ মিথ্যে কথা বলছিস কেন? হ্যাঁ আরে আমি তো শুনেছি তুই আমাকে নাগ আর অমনকে বিছে বলে ডাকিস।
আমান ত্যাগীর কাছে গেল।
আরে বল না, তুই সত্যি আমাদেরকে সাপ আর বিছে বলে ডাকিস? আরে বল না, বল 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 না।
আমান আর রোহান ত্যাগীকে বিরক্ত করছিলই, তখনই ওখানে আমানের গার্লফ্রেন্ড জিয়া চলে আসে। কাম অন গাইস, এটা তোমরা কি করছো?
কিছু না বেবি, এই জুনিয়রটাকে একটু বেশি করে আপন করে নিচ্ছিলাম আর কি, কি আর করব।
আচ্ছা, তাহলে আমার সাথে ইন্ট্রোডিউস করাও তোমার জুনিয়রের সাথে, অল্প বিস্তর আমিও বন্ধুত্ব করি। জিয়া এইসব ত্যাগীর মজা ওড়ানোর জন্য বলছিল। ও ত্যাগীর কাছে এলো আর নিজের হাত ওর দিকে এগিয়ে দিল। হে, আমার নাম জিয়া। যখন ত্যাগী অনেকক্ষণ ধরে হাত এগোলো না,
এই যে ভাই ডাক্তারবাবু, লজ্জা পাচ্ছ নাকি? হ্যাঁ আরে যদি এইভাবে লজ্জা পেতে থাকো তাহলে তাহলে পেশেন্টের অপারেশন কি করে করবে? হ্যাঁ আরে অপারেশন তো আমি করেই দেবো, কারণ সে তো আমার পেশেন্ট থাকবে। আচ্ছা আচ্ছা ভাব জিয়া তোর একটা পেশেন্ট, এখন বল ওর অপারেশন কি করে করবি? আরে বল না।
আমান ত্যাগীর হাতে সার্জারিতে ইউজ হওয়া ছোট ছুরি দিল। ত্যাগী ওই ছুরিটা ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকল। কি গাইস, তোমাদের জুনিয়র তো খুব সিরিয়াস হয়ে গেছে, চলো এবার আমি ওর অপারেশন করি। আমান আর রোহানকে ত্যাগীকে ধরে টেবিলের মধ্যে শুইয়ে দিল আর জিয়া ওর হাত থেকে ছুরি নিল আর ওর সাথে মজা করতে শুরু করল। মজাতে মজাতে জিয়া ত্যাগীর শরীরে ঘা করে দিল আর রক্ত বেরোনোতে ওর মৃত্যু হল।
আরে এটা তুমি কি করলে? এখন কি করবো ওকে নিয়ে? পুলিশ আমাদেরকে ছাড়বে না।
আমি তো জেনে বুঝে করিনি, ঘাবড়িও না, আমি বাবাকে জিজ্ঞেস করছি, উনি পুলিশ। জিয়া নিজের বাবা ইন্সপেক্টর রমনকে ফোন লাগালো আর ওনাকে সব কথা বলল। ওর বাবা ওকে ফোনেই এমন একটা সলিউশন দিল যাতে ওরা শাস্তি থেকে বেঁচে যাবে। বাবা বলছে যে ওকে ছাদ থেকে নিচে ফেলে দাও আর একটা সুইসাইড নোট লেখো। রোহান ত্যাগীকে ওঠালো আর ওকে নিয়ে হস্টেলের ছাদে গেল আর ওকে নিচে ফেলে দিল। আমার নিজের হাত দিয়ে ত্যাগীর নামের একটা সুইসাইড নোট লিখল যে ও এক্সামের প্রেশারের জন্য সুইসাইড করেছে।
জিয়ার বাবা ইন্সপেক্টর রমন এই কেসটাকে সুইসাইডের নাম দিয়ে ক্লোজ করে দিল। দেখলে আমার বাবা চুটকি দিয়ে কিভাবে এই কেসটাকে সমাধান করে দিল? তোমরা এমনি এমনি ঘাবড়াচ্ছিলে।
আরে আমি শুনেছি যার মৃত্যু সময়ের আগে হয়ে যায় তার আত্মা সবসময় ঘুরে বেড়ায়, এ আবার যদি ভূত হয়ে। এই তুই আজে বাজে বকিস না তো, হ্যাঁ? একে এমনিতেই আমরা খুন করে বসে আছি, এটা ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার উপর তুই আবার নুন লঙ্কা মিশিয়ে আমাদের ঘাটাকে আরো বাড়িয়ে তুলছিস, বুঝলি?
গাইস শোনো, আমরা আজকের পর থেকে এই ব্যাপারে আর কোনো কথা বলবো না, ওকে? ত্যাগীর মৃত্যু হয়ে গেছিল, অনেক দিন হয়ে গেছিল, আর ওরা তিনজনে এই কথা ভুলেও গেছিল। কিন্তু এক রাতে যখন জিয়া নিজের ঘরে শুয়েছিল তখন ও একটা ছায়া নিজের দিকে এগোতে দেখল। যখন ও লাইট অন করল, ও দেখল একটা খুব ভয়ঙ্কর দেখতে ছেলে, যেটা কিনা ত্যাগীর ভূত ছিল, সেটা বন্ধ ঘরের মধ্যে ওর সামনে ছিল। কে তুমি? আর এত রাতে তুমি আমার ঘরে কি করে এলে?
আমি হলাম ডক্টর ত্যাগী,
এখানে কি করতে এসছো এত রাতে?
তোমাদেরকে অপারেশন করব। খুব শখ তাই না অপারেশন করানোর?
এইটুকু বলতেই ও নিজের পকেট থেকে সার্জারি করার ছুরি বার করল আর জিয়ার শরীরে ও অনেকগুলো আঘাত করল, যাতে জিয়ার শরীর থেকে রক্ত বেরোতে শুরু করলো। আর ও ছটফট করতে করতে বলল, না না, প্লিজ না। কিছুক্ষণ ধরে ছটফট করতে করতে জিয়ার মৃত্যু হল। যখন এই কথা আমান আর রোহান জানতে পারল তখন ওরা খুব ভয় পেয়ে গেল।
আরে আমি তো শুনলাম যে জিয়ার শরীরের সার্জারি করা চাকু দিয়ে কাটা হয়েছিল, আবার ওই ওই করে বসেনি তো? আরে তুই কি পাগল টাগল হলি নাকি? আরে যেদিন থেকে ত্যাগী মারা গেছে সেদিন থেকে ওর কথাই বলছিস তুই শুধু। আরে আমি তো ভুলেই গেছি ওকে। আচ্ছা মেনেও নিচ্ছি যে ও ভূত হয়ে গেছে, তাহলে ভূতকে নিজের চাকুগুলোকে ধরতে পারে নাকি হাত দিয়ে বলতো? আরে ও ভূত সবকিছু করতে পারে।
এই কথাটা ভেবে আমানের খুব রাগ হল।
ও সবকিছু করতে পারে, তাহলে ও কি আমাকে তুলে ছাদ থেকে নিচে ফেলে দিতে পারবে তুই বলতো? যেভাবে আমি ওকে ফেলেছিলাম, বল না, পারবে কি ও?
তখনই ওদের দরজায় কেউ যেন জোরে জোরে আওয়াজ করল।
কে এত রাত্রে আবার এলো? আমি ডক্টর।
কেউ দরজায় আবার টোকা মারল।
আরে তুমি তো ফাইনাল ইয়ার পাসও করতে পারো না ঠিক করে, আর নিজেকে ডক্টর বলছো। তোমাকে আমি ছাড়বো না।
রোহান যেই দরজা খুলল ওর শব্দ মুখেই আটকে গেল, কারণ সামনে ত্যাগী ডক্টরের পোশাকে দাঁড়িয়েছিল। ওর চেহারা খুবই ভয়ঙ্কর দেখাচ্ছিল। ত্যাগীর ভূত ঘরের ভেতরে এলো।
প্লিজ আমাকে কিছু করো না। আরে তোমাকে তো জিয়া মেরেছিল তাই না? আর তুমি তো এমনিতেই ওর প্রাণ নিয়ে নিয়েছো। আমাদেরকে ছেড়ে দাও। ছেড়ে দেব তোকে, কিন্তু ছাদ থেকে।
ত্যাগীর ভূত রোহনকে নিজের হাতে ওঠালো আর ওকে হস্টেলের ছাদের দিকে নিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আমি আজকের পর থেকে জীবনে কারুর সাথে কখনো র্যাগিং করব না। প্লিজ আমাকে ছেড়ে দাও। এই নে, ছেড়ে দিলাম।
ত্যাগীর ভূত রোহনকে ছাদ থেকে নিচে ফেলে দিল আর এত উঁচু থেকে নিচে পড়ার জন্য রোহনের মৃত্যু হয়ে গেল। আর দূর থেকে আমান দেখছিল। ও পুলিশ স্টেশনে গেল আর ইন্সপেক্টর রমনের সাথে দেখা করল।
স্যার, আমার বন্ধু রোহনকে ওই ত্যাগীর ভূতটাও মেরে ফেলেছে, আমি নিজের চোখে দেখেছি। তুমি তো নিঃশ্বাস নিতে পারছো না। আমি তো জিয়াকেও এই কথা বলেছিলাম যে ওই কথাটা ভুলে যাও যে তোমরা সবাই মিলে কাউকে খুন করে ফেলেছ, কিন্তু তোমরা সবাই তো। স্যার, আপনি এখনো এই কথাটাই বলছেন? জিয়ার শরীরে সার্জারির চাকু দিয়ে কাটা হয়েছিল, আর একটু আগেই আমি রোহনকে দেখলাম মারা গেল। দেখো, আমার এমনটা মনে হচ্ছে জিয়াকে ওর কোনো শত্রুই মেরেছে। আমি তো পুলিশে চাকরি করি, অনেক শত্রু থাকে আমার। তুমি বাড়ি যাও বাবা, তোমার সাথে কালকে কথা বলবো।
ইন্সপেক্টর রমনকে এখনও আমানের কথায় বিশ্বাস হচ্ছিল না। ভয় পেতে পেতে আমান নিজের বাড়ির দিকে এগোল। পুলিশ স্টেশন থেকে কিছুটা দূর এগিয়েই ও একজন মানুষের আওয়াজ পেল।
এই যে দাদা, আমার জন্য একটা লেটার লিখে দেবে তুমি? হ্যাঁ, লিখে দেবো তো, কিন্তু তুমি কে ভাই আর কিরকম লেটার লেখাতে চাও?
ওই মানুষটা আমানের সামনে এলো, যেটা দেখে আমানের শ্বাস বন্ধ হয়ে গেল।
আমি সুইসাইড লেটার লিখতে চাই। এই নাও পেন আর লিখে দাও।
ভয় পেয়ে আমানের হাত কাঁপতে শুরু করল।
হ্যাঁ, প্লিজ আমাকে মেরো না, তুমি অলরেডি দুজনকে মেরে ফেলেছ। আমি তো শুধু তোমার নামটা দিয়েই সুইসাইড লেটার লিখেছিলাম, আর এটা করার জন্য জিয়ার বাবা ইন্সপেক্টর রামানজি বলেছিলেন। তাহলে এখন তুমি তোমার নাম দিয়ে সুইসাইড লেটার লেখো, লেখো, আরে লেখো। এই পেনটা দিয়েই তো লিখেছিলে আমার নামে সুইসাইড লেটার।
ত্যাগীর ভূত প্রথমে আমানের হাতে পেনটাকে ফুটিয়ে দেয়, তারপর ওর মাথায়, যাতে আমানের ওখানেই মৃত্যু হয়ে যায়। এখন ত্যাগীর ভূত এখান থেকে পুলিশ স্টেশনে গেল, যেখানে ওকে ডাক্তারের কাপড়ে দেখে ইন্সপেক্টর রমন ওকে বলল।
ডাক্তারবাবু, আপনি কি কোনো কমপ্লেন লেখাতে চান?
ত্যাগীর ভূত খুবই নিরীহভাবে বলল।
হ্যাঁ, নিজের মৃত্যুর কমপ্লেন। কিন্তু আপনি তো বেঁচে আছেন। আমি মারা গেছি, তোর মেয়ে আর ওর বন্ধুরা মিলে আমাকে মেরেছিল। কি, তুমি সত্যি সত্যি সে?
ইন্সপেক্টর রমন নিজের গান বার করল আর ত্যাগীর ভূতের ওপরে গুলি চালালো, কিন্তু ওর ওপরে গুলির কোনো প্রভাব হল না।
আরে যে মারা গেছে তাকে আর কতবার মারবে?
ত্যাগীর ভূত ইন্সপেক্টর রমনের কাছে গেল আর ওর গানটাকে ওর হাত থেকে ছিনিয়ে নিল।
যারা তোমাকে মেরেছিল তুমি তোদেরকে আগেই মেরে দিয়েছ। আমাকে ছেড়ে দাও, তোমার মৃত্যুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মৃত্যুর সাথে সম্পর্ক নেই, কিন্তু মৃত্যুটাকে লুকিয়ে গিয়েছিলে, তাতে তোমার হাত ছিল। এখন এই হাত দুটোকেই আমি তোর বন্দুকের গুলি দিয়ে উড়িয়ে দেব।
ত্যাগীর ভূত একটার পর একটা গুলি ইন্সপেক্টর রমনের হাতের ওপর চালালো, যাতে ওর হাত শরীর থেকে আলাদা হয়ে গেল আর ওর বিনা হাতের শরীর নিচে পড়ে গেল। আর কিছুক্ষণ ছটফট করার পর ওনার মৃত্যু হয়ে গেল। এরপরে ত্যাগীর ভূত হাওয়ায় কোথায় অদৃশ্য হয়ে গেল।